হকারের কাছ থেকে বাচ্চা নেবেন, উচিত শিক্ষাও তার আপনাকে দিয়ে দিবে। এই যে দেখেন, এই যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আসলে পাতিহাঁসের বাচ্চা। তো এগুলো কিন্তু আসলে একসাথেরই বাচ্চা, অর্থাৎ একদিনে বাচ্চাগুলো ক্রয় করা হয়। তো দেখেন তাদের কাছে বাচ্চা নেওয়ার ফলে পরিণতিগুলো কীরকম। এখানে কিন্তু A grade, B grade, C grade সব কোয়ালিটির বাচ্চা কিন্তু মিশ্রিত রয়েছে। অর্থাৎ একটা কোম্পানি যখন বাচ্চা উৎপাদন করে তখন সেখান থেকে ত্রুটিযুক্ত যে বাচ্চাগুলো, তখন সেই বাচ্চাগুলো কিন্তু তারা হকারের কাছে সেল দিয়ে থাকে। কথাটি ভালো করে বুঝে নিন যে একটি কোম্পানি যখন ভালো বাচ্চা উৎপাদন করতে থাকে, তখন সেখান থেকে যখন বাচ্চা উৎপাদন হয়, তখন সেখান থেকে কিন্তু আসলে যে সকল দুর্বল বাচ্চাগুলো থাকে সেগুলো কিন্তু তারা হকারের কাছে সেল করে দেয়। A grade, B grade, C grade যেগুলো দুর্বল থাকে সেগুলো কিন্তু সেল করে দেয়। এর ফলে যা হয়, সেই বাচ্চাগুলো কিন্তু তারা গ্রামে সেল করে থাকে। অর্থাৎ আমাদের মা বোনরা যে বাচ্চাগুলো ক্রয় করে থাকে তারা কিন্তু তাদের কাছ থেকে বিশ্বাস করে বাচ্চাগুলো ক্রয় করে। এবং হকারেরাও বলে থাকে যে আসলে হকারেরাও কিন্তু আমাদের মা বোনকে কিন্তু আসলে বুঝিয়ে দেয় যে এগুলো খুব ভালো বাচ্চা। তো দেখুন ফলাফল, যে একটা বাচ্চার সাইজ কীরকম, তারপরে দেখেন আরও সকল বাচ্চাগুলো মাঝারি, তারপরে একদম দেখেন একদম ছোট হয়ে গেছে, অর্থাৎ এগুলো ক্যাট পড়ে গেছে। তো আপনাদেরকে আমি এটাই বলতে চাচ্ছি যে আপনারা যদি আসলে এই পাতিহাঁস বলেন বা রাজহাঁস বলেন, আপনারা পালন করে যদি স্বাবলম্বী হতে চান, তো অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন কোনো হ্যাচারি থেকে এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার জন্য। কারণ যদি আপনারা এরকম হকারের কাছ থেকে বাচ্চা নেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হবেন। অর্থাৎ কিছু কিছু আপনার দেখবেন যে পাতিহাঁসগুলো বেশ ভালোই বড় হবে এবং কিছুগুলো দেখবেন যে এরকম ট্রাবল। তো আপনাদেরকে সতর্কতার জন্য মূলত ভিডিওটি বানানো। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।